তাছাড়া আর কি, কক্সবাজার এসেই এক ছাত্রী যে স্যারের সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি, কারণ আমি কক্সবাজার ঢুকে গেছি। পিছনে ডান দিকে হচ্ছে ঢুকে গেলে কক্সবাজার শহর, সোজা গেলে কলাতলি বিচ, আর মেরিন ড্রাইভের রোড তো বামে চলে গেছে, সবাই চিনে নি। তো এই হচ্ছে কাহিনী। আর আমি যাচ্ছি হচ্ছে কলাতলি বিচ হয়ে, সুগন্ধা বিচ হয়ে, লাবণী পয়েন্ট হয়ে আমার গন্তব্যে। আফটার লং টাইম কক্সবাজার চলে আসলাম বাইক নিয়ে। বাইক নিয়ে লাস্ট আসছিলাম 2019-এ, বাট তারপরে আর বাইক নিয়ে আসা হয় নাই। জায়গাটা বাইজিদ লিং রোডের মতো লাগতেছে। তো সেটা আসলে কথা না, কথা হইতেছে সামনেই বিচ, ওই যে লেখা কলাতলি বিচ। বাট এদিক থেকে তো আগে একটা ভিউ দেখা যেত অনেক সুন্দর, সেটা এখন আমি খুঁজে পাচ্ছি না কেন, এই বাসের জন্য নাকি। কক্সবাজার সরকারি মহিলা কলেজের বাস তো ব্যাট বাস দিয়ে দিল রে ভাই। না, সেটা মনে হয় আরো সামনে থেকে। বাট এরপরে তো গাড়িতে বা বাইকে আসছি, তখন এতটা মানে নিজের ভিতরে এতটা এক্সাইটমেন্ট কাজ করে নাই, that's why আজকে করতেছে, আজকে অনেকদিন পরে করতেছে, প্রায় 4 বছর পর আবার বাইক নিয়ে আসছি। বাই the way, এর আগের মডেলের 4V নিয়ে আসছিলাম, আজকে এক্স কানেক্টেড নিয়ে আসছি। ইনশাল্লাহ পরে আবার নতুন কোনো একটা নিয়ে আসবো। তো এই হচ্ছে কাহিনী। আর কি, ঢুকে তো গেলামই, যদিও আমার পাটা অনেক মস্কানো, সেই মস্কানো পা নিয়েই আমি আবার কক্সবাজার চলে আসলাম। মস্কানো পা নিয়েই বাইক রাইড করতেছি, মস্কানো পা নিয়েই ঘুরতেছি, এ হচ্ছে কাহিনী। ও safely reached at Cox's Bazar, safely reached at Cox's Bazar. এতক্ষণে একটু শান্তি লাগলো সমুদ্রের পানিটা দেখে। যদিও আমার জীবনের একটাই ভয়, সেটাই তো হচ্ছে পানি। আর আমি কখনো সমুদ্রে নামি না, একবার নামছিলাম, শশী নামাইছিল জোর কইরা, তানবীরও আছিল ওই দিন, ওরা দুইটাই আমার জোর করে নামাইছিল। তো এই হচ্ছে কাহিনী। আর আমি যাচ্ছি আমার গন্তব্যে, আমি যাচ্ছি সাগরে না, সাগরে যাব কিন্তু পরে, মানে সাগরে মানে পারে একটু পাটা ভিজালে ভালো লাগে না, এরকম একটা ভাইবসে যাব।
তাছাড়া আর কি, কক্সবাজার এসেই এক ছাত্রী যে সেক্সারের সাথে দেখা হয়ে গেল। হেলমেট টেলমেট কিছুই নেই, ওরা ধরো কতক্ষণ চালাইলো না। আমি এখন ভদ্রভাবে চালাবো, আমি কোনো অভদ্রতা আমি করবো না। আমি তো কথা দিচ্ছি, তাই না? না কারে কথা দিলাম? কারোর কোনো কথা টথা দেইনি। অনেকদিন পর বাইক নিয়ে চলে আসলাম কক্সবাজারে, ভালোই লাগতেছে। অনেকদিন পর আসছি, ভালো তো লাগবেই। মাঝে মাঝে এনা বাসে আমি আমার বন্ধুদের নিয়ে আসতাম, এসে একটু ঘুরে টুরে যাইতাম। আসলে এনা বাসে আসলে একটু বাইকের ফিল টিল পাওয়া যায় না, that's why আমি আবার এনা বাসে একটু মাঝে মাঝে আসতাম ঘুরতে, এসে আবার ঘুরে টুরে যাইতাম, লুকিয়ে লুকিয়ে আসতাম, তখন কাউরে বলতাম না, ওই দু তিনজন ফ্রেন্ড নিয়ে আসতাম। বাট কক্সবাজার ঢুকেই যেরকম একটা ছাত্রী ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। যাক, দেখা হয়েছে ভালো, সেটা বড় কথা না। বড় কথা হইতেছে অনেক বেজে গেছে, পাও ব্যথা হয়ে গেছে। বামে চলে যায় লাবণী বিচ, বাট আমি তো বামে যাব না।